স্যার যেহেতু একটা দীর্ঘ সময় ধরে বিসিএস পরীক্ষা নিয়ে, আরও যদি স্পেসিফিক্যালি বলি তাহলে বিসিএস মৌখিক পরীক্ষা নিয়ে কাজ করছেন, তো স্যারের এই দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমাদেরকে বিসিএস মৌখিক পরীক্ষায় পরীক্ষার্থীরা যে কমন ভুলগুলা করে থাকে এরকম কিছু ভুল যদি শেয়ার করেন আমাদের পরীক্ষার্থীরা উপকৃত হবে।
আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। কমন ভুল মানে হচ্ছে মৌখিক পরীক্ষায় একটি কমন প্রশ্ন অধিকাংশ প্রার্থীর জন্য, সেটি হচ্ছে ইন্ট্রোডিউস your self. আর আমি দেখেছি মক ভাইবা নিতে গিয়ে প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এই প্রশ্নের জন্য প্রস্তুত থাকে না। অর্থাৎ এটাতে যে কাজ করতে হবে, এটাতে এক ধরনের ফাঁস হওয়া একটা প্রশ্ন, ইন্ট্রোডিউস your self, নিজের সম্পর্কে বলেন, এটা জিজ্ঞেস করা হবে। কিন্তু এই বিষয়ে লিখিতভাবে কনফিডেন্টলি প্রস্তুত নেওয়া প্রস্তুতি নেওয়া প্রার্থী আমরা খুব বেশি দেখিনি। তাহলে এই প্রশ্নটার জন্য প্রিপারেশন নিয়ে যাওয়া উচিত। নিজের এলাকা সম্পর্কে বলতে গেলে, নিজের এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বদের সম্পর্কে বলতে গেলে হুট করে কন্টেম্পোরারি লোকজনের নাম বলে ফেলে। এখন কন্টেম্পোরারি লোকজন একটু খেয়াল করেন তো, যারা বোর্ডে থাকেন তারাও তো এই সময়ের কন্টেম্পোরারি গুরুত্বপূর্ণ লোক। সুতরাং একই রকমের একই সময়ের লোকজন হলে তাদের এক ধরনের আমরা মূল্যায়ন করি, আবার পুরনো লোকগুলোকে কিন্তু আমরা অন্যভাবে মূল্যায়ন করি। ধরেন আপনার বাড়ি হলো সে ফর বরিশাল, এখন আপনাকে জিজ্ঞেস করা হলো বরিশালের বিশিষ্ট লোক কারা, আপনি সেখানে এ কে ফজলুল হক, শেরে বাংলা এ কে ফজলুল হকের নাম বললেন। এখানে তার সম্পর্কে সবাই বোর্ডের তিনজনই কিন্তু সাধারণভাবে কিছু বিষয় জানেন, খুব ভালোভাবে জানেন, কিন্তু তার নাম না বলে বা ব্রজমোহনের নাম না বলে বা অশ্বিনী কুমারের নাম না বলে আপনি হঠাৎ করে বলে ফেললেন কন্টেম্পোরারি যারা সামাজিক রাজনৈতিকভাবে পরিচিত বা লেখক সাহিত্যিক হিসেবে পরিচিত এমন একজনের নাম বললেন, দেখা গেল বোর্ডের তিনজনের মধ্যে দুইজনই ওই লোকটাকে পছন্দ করে না, বা কারো ব্যক্তিগতভাবে একেবারে আমাদের তো থাকে ব্যক্তিগত কিছু লিমিটেশনস মানুষের থাকে সবার। তাহলে সেক্ষেত্রে আপনি কোন লোকগুলো সম্পর্কে বলবেন, কোন বিষয়গুলো সম্পর্কে বলবেন, আপনার এলাকার বিশিষ্ট স্থান বলতে আপনি কোনগুলোকে বলবেন, এ ব্যাপারে আপনার পূর্ব প্রস্তুতি থাকা দরকার। আমি একটা কথা বলি কি, মানে মনে মনে কল্পনায় ভাইবা দেওয়া, আমি এটা বলবো, এটার পিছনে যদি তারা সম্পূরক প্রশ্ন এইভাবে বলে তাহলে আমি সেটা এইভাবে ফেস করব। সবসময় যে এটা বোর্ডে মিলবে তা নয়, তো এটা প্র্যাকটিস করলে আপনি বলার সময় অ্যালার্ট থাকবেন, সচেতন থাকবেন। তিন নম্বর একটা বিষয়, সেটা হলো ইভেন আমি আমার এক বন্ধুকে দেখেছি, উনি PSC তে যখন গিয়েছেন বিসিএস ভাইভা দেওয়ার সময়, আমরা একই সাথে ভাইভা দিয়েছি, উনি ওনার ডকুমেন্টসগুলো ওখানে নিয়ে গেছেন, গিয়ে আবার জোহরের নামাজ পড়তে গিয়ে মসজিদে তার কাগজের ফাইলটা ফেলে চলে আসছেন। এটা কিন্তু এক ধরনের চাপ থেকে হয়, তো স্বাভাবিকভাবে এটা হওয়ার কথা না। তাকে যখন ডাকা হলো, সে এখন দেখে যে তার ফাইলটা নাই। আমি কি বুঝাতে পারছি বিষয়টা? তাকে একটা প্রশ্ন করা হলো, সে আরেকটা প্রশ্নের উত্তর দিয়ে বসল। আপনার বাবা কি করেন? ও হয়তো তার বাবার নাম বলে বসে ফেলল। ফাদার্স নেম, মাদার্স নেম, কেন অনেক ছেলে মেয়ে আমরা দেখি যে এখানে ভুল করে ফেলে। বাড়ি কোথায়? বরিশালে স্যার, চাঁদপুরে স্যার। আর একটি স্পেসিফিক ঠিকানা, অন্তত উপজেলা পর্যন্ত বলাটাকে আমি দেখেছি যারা অনেক অভিজ্ঞ সিনিয়র তারা প্রেফার করেন এটা বলা। কিছু কিছু প্রার্থীর মধ্যে এটা হয়, কোনো কারণে বাবা মার পরিচয়টা যদি খুব বেশি তার কাছে মনে হয় যে এটা কেমন হবে না হবে, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। কারো বাবা শ্রমিক হতে পারেন, কারো বাবা মসজিদের মুয়াজ্জিন হতে পারেন, রিক্সা শ্রমিক হতে পারেন, কৃষক হতে পারেন। এটা মানে আমি অনেক স্টুডেন্টদের মধ্যে দেখেছি এই ব্যাপারে ক্লিয়ারলি কনফিডেন্টলি তাকে বলা, উপস্থাপন করার ক্ষেত্রে অনেকের মধ্যে একটা জড়তা কাজ করে। আর কোন কোন বিষয়গুলো নিয়ে যাবে বোর্ডে, সার্টিফিকেটস আমরা তো বললাম, মার্কশিটস আছে, তার যদি কোনো অ্যাচিভমেন্ট থাকে ভালো। রিসেন্ট একটা ঘটনা বলি, ফর্টি ফিফথ বিসিএস একজন প্রার্থী বলেছেন তার গুণ কি, সে বলেছে আমি একজন ক্যাপ্টেন, আমি দলনেতা, আমি টিমে ভালো কাজ করতে পারি। বলছে আপনি টিমে ভালো কাজ করতে পারেন, লিড দিতে পারেন, আমি কিভাবে বুঝবো? বললেন যে স্যার আমার মার্কশিটের সাথে আমি যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াকালীন প্রমিলা ক্রিকেট দলের ক্যাপ্টেন ছিলাম, সে কাগজ এখানে আছে, আমার যে অ্যাচিভমেন্ট। উনি ইমপ্রেসড হলেন এটা দেখে। তাহলে আমি যখন একটা কথা বলবো সেটার পিছনে সেটার এটা কি বলবো সমর্থনে আমার ডকুমেন্টস থাকা। আমি বললাম যে আমি খুব ভালো বিতার্কিক, বিতর্কিক পুরস্কার আছে? হ্যাঁ আছে। এটা প্রমাণ কি? কোনো প্রমাণ নাই। অর্থাৎ ওই যে সার্টিফিকেটটা ওখানে যে নিয়ে যাওয়া যায় এ বিষয়ে আমরা অনেকে সচেতন থাকি না। এটা নিয়ে গেলে সাথে অনেক সময় দেখা যায় যে এই বিষয়গুলো অনেককে এটা ভালো একটা মাইলেজ দিতে পারে, ভালো বোর্ডে ভালো পারফর্ম করার ক্ষেত্রে, ওদেরকে ইমপ্রেস করার ক্ষেত্রে। আর আমাদের জাতীয় স্থাপনা অথবা বিশিষ্ট ব্যক্তিত্বের নাম বলার সময় তার যে কতগুলো আমরা বিশেষণ দিই সেগুলো যথাযথভাবে ইউজ না করা।
শিল্পাচার্য জয়নুল আবেদিন। এখন আপনি যদি বলেন আচার্য জয়নুল আবেদিন, তাহলে এটা কিন্তু ছোট ভুল না, এটা অনেক বড় ভুল একটা। আপনি কাকে কোন পদবিগুলো ইউজ দিচ্ছেন, কোনটা আগে পরে ইউজ করবেন। ফজলে হামিদ, আমাদের ব্র্যাকের প্রতিষ্ঠাতা ফজলে হাসান আবেদ স্যার, এখন ওনাকে কিন্তু নাইট উপাধি পাওয়ার পর আমরা বলি কি স্যার ফজলে হাসান আবেদ। তাহলে ব্র্যাকের প্রতিষ্ঠাতা বললে উনি গিয়ে ওই নামটা বলে ফেললো, তাকে যে আগে একটু স্যার বলা হয়। এই বিষয়গুলো সম্পর্কে অনেকে সচেতন থাকেন না। এবং বেশি গুরুত্বের সাথে আমি যেটা আপনাকে শুরুতে বলেছি, ইন্ট্রোডিউস your self, নিজের পরিচয় দিন। এই প্রশ্ন ফেস করে, এটা তো একটা আইস ব্রেকিং একটা প্রশ্ন, কিন্তু কনভারসেশনটা শুরুই হচ্ছে অনেক সময় এটা দিয়ে। এটা আলাদা করে আপনাকে যদি জিজ্ঞেস নাও করে ইন্ট্রোডিউস your self, আপনাকে তো বলতে পারে আপনার বাড়ি কোথায়, এটা তো আপনার ইন্ট্রোডিউস your self, তাই না? এই বিষয়গুলোর প্রতি আমার মনে হয় আমাদের প্রার্থী যারা, তাদের সচেতন হওয়া দরকার।
ধন্যবাদ স্যার।